সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে মানবতা, মানুষ মানুষের জন্য। আপনারা জানেন বাংলাদেশে প্রায় প্রচণ্ড তাপমাত্রাকে কেন্দ্র করে সাধারণ মানুষ অসুস্থ হয়ে পড়ছে। সেটাকে কেন্দ্র করে রুহআফজা কোম্পানি, হামদর্দ ল্যাবরেটরিজ বাংলাদেশ, তারা সাধারণ মানুষকে ঠান্ডা পানি বিতরণ করছেন, খাওয়াচ্ছেন, টাকা লাগতেছে না। আমরা চাচ্ছি যেন এই কুমিল্লাতে কুমিল্লাবাসী যারা আছে তারা তাদের জন্য ফ্রিতে খাওয়ানো হবে অনির্দিষ্টকালের জন্য। আপনারা যারাই আছেন তারা কুমিল্লা কান্দিরপাড় চৌরাস্তা মোড়ে পপুলার চত্বরের সামনে আপনারা চলে আসবেন। আমরা অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে সবসময় ফ্রিতে খাওয়ানোর জন্য। আমরা আপনারা জানেন কুমিল্লাতে তাপমাত্রা সবচেয়ে বেশি পড়তেছে, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা দোয়া করি যেন তাপমাত্রা কমে আসে এবং আমরা চাই, আমরা যতদিন এই কুমিল্লাতে আছি আমরা কুমিল্লাতে চেষ্টা করে যাব কুমিল্লাবাসীর জন্য কিছু একটা করার।